বেলঘরিয়ায় গুলি চলার ঘটনায় গ্রেপ্তার বেশ কয়েকজন দুষ্কৃতী। পুলিশের ভূমিকায় আশ্বস্ত ব্যবসায়ী অজয় মণ্ডল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত 15ই জুন বেলঘরিয়া রথতলা মোড়ে ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে গুলি চলার ঘটনা ঘটে। এই ঘটনার পর বেশ কয়েকজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। গ্রেপ্তার করা হয়েছে গুলি চালানোর ঘটনায় সরাসরিভাবে জড়িত সাহিলকে বিহার থেকে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রশাসনের ভূমিকায় যথেষ্টই আশ্বস্ত ব্যবসায়ী অজয় মণ্ডল। ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
কতটা আশ্বস্ত পুলিশের?
পুলিশের উপর আশ্বস্ত আছে, কারণ আমি যখন সিপির সাথে কথা বলেছিলাম, সিপি বলেছিল যে আমি শেষ দিকে ছাড়ব, এতদিন তো আনা যায়নি বা আনা হয়নি বা আনতে পারেনি, কেন আনতে পারেনি কি বা সিআইডি তিনি বলেছিল যে আমরা এবার চেষ্টা করব, ওদেরটা নিয়ে আসতো। এখন বোধ হয় ভবনে ভবনেই আছে শুনে। আর এইগুলোকে কালকে যখন নিয়ে এসছে বোধ হয় বেলঘরিয়া থানা। তো আমাদের এখন তো কিছু করারও নেই, ব্যবসা করতেই হবে, বেরোতেই হবে।
আতঙ্ক
আতঙ্কটা কাটাতে হচ্ছে, না কাটলেও আস্তে আস্তে এটাকে নর্মাল হয়েছে আনতে হচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।